সো আমরা এই টিউটোরিয়ালে কনফিগারেশন নিয়ে আলোচনা করব, রাইট? সো চলুন শুরু করা যাক। তো আপনি আপনার প্রজেক্টের রুট ডিরেক্টরিতে দেখবেন, রুট ডিরেক্টরিতে দেখবেন যে en dot env dot file আছে। সো .env file ফাইলটা আসলে অ্যাকচুয়ালি কী কাজ করে? এটা হচ্ছে আমাদের এনভায়রনমেন্ট ফাইল। তার মানে আপনার অ্যাপ্লিকেশনের টোটাল অ্যাপ্লিকেশনে যতগুলো এনভায়রনমেন্ট ভেরিয়েবল আছে তার যে যে জিনিসগুলো আপনার দরকার সেই সব ভ্যারিয়েবলগুলো এখানে ডিক্লেয়ার করা থাকে। আপনি আপনার প্রয়োজনীয় অনুযায়ী সেখান থেকে নিয়ে ইউজ করতে পারবেন ভিতরে। এবং আপনার সিস্টেমে যে লাইক আমি যদি এডাব্লিউএস অ্যাকাউন্ট ইউজ করছি বা আমার এডাব্লিউএস এর কনফিগারেশন সেট আপ করা দরকার, তাহলে আমি এখানে ইএনভির মধ্যে এডাব্লিউএসটা কনফিগারেশন সেট আপ করে ফেলবো এবং আমি সেই সুবিধাটা আমার হোল অ্যাপ্লিকেশন জুড়ে আমি সেখানে ইউজ করতে পারবো। লাইক সহজ যদি বলি তাহলে কী হলো, ধরেন আমার পিএইচপি যখন কাজ করতাম আমরা ডাটাবেস কানেকশন একটা ফাইল বানাতাম, সেই ডাটাবেস কানেকশনের ফাইলটা আমরা প্রতিটা পেজে যেখানে আমরা দরকার সেখানে আমরা কী করতাম, রিকোয়ার বা রিকোয়ার ওয়ান্স দিয়ে আমরা সেটাকে রিকোয়ার করে নিতাম। দেন হচ্ছে আমরা অ্যাপ্লিকেশনটা কোয়েরি করতে পারতাম। ঠিক সেম থিং এখানে হচ্ছে এনভায়রনমেন্ট ভেরিয়েবল আছে, যেমন ডাটাবেজের এখানে এখানে আপনি আপনার ডাটাবেজের ক্রেডেনশিয়ালগুলো দিয়ে ডাটাবেস কানেকশনটা রান দিয়ে রাখবেন। দেন হচ্ছে আপনি টোটাল অ্যাপ্লিকেশন জুড়ে সেই ডাটাবেস নিয়ে কাজ করতে পারবেন। আপনি ডাটা রিড করা, আপডেট করা, ডিলিট করা সব কিছু করতে পারবেন। তো আজকের ভিডিও হচ্ছে env ফাইল নিয়ে। এটা বাংলা টিউটোরিয়ালের মধ্যে এখানে এরকম ভিডিও আছে জানি না, টোটাল env নিয়ে একটা ভিডিও, তো এটা নিয়ে আমি আলোচনা করবো আজকে। প্রথমে যে দেখতে পাচ্ছেন অ্যাপ নেম, ওকে, আমাদের ট্রাই করবেন সবসময় যে আমাদের env ফাইলের মধ্যে যে ভ্যালু, যে ভ্যারিয়েবল বলি আমরা যেটাকে, সেটা আমরা আন্ডার কেস দিয়ে বড় হাতে দিয়ে লিখবো এবং তার মধ্যে ভ্যালুটা যে রাখবো সেটা স্ট্রিং আকারে রাখবো বা এইভাবে রাখবো, সমস্যা নেই। বাট তার যে নেম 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 কনভারসেশনটা এইভাবে রাখবেন অলওয়েজ। তো ফার্স্টে হচ্ছে অ্যাপ নেম, এটা হচ্ছে আমার লারাভেলের যে অ্যাপ্লিকেশন ডেভেলপ করলাম তার নেম। আমি সাপোজ এখানে চেঞ্জ করতে পারি Learn Hunter নামে, ওকে। সো আমি এখানে এটা রাখলাম। সো এটা হচ্ছে আপনার অ্যাপ নেম, ওকে। সো আপনি যখন কোনো কোম্পানির একটা ই কমার্স বানাবেন বা কোনো সাইট বানাবেন সেক্ষেত্রে আপনি এখানে অ্যাপ নেমটা ওইটা ইউজ করবেন। অ্যাপ env, এটা হচ্ছে এনভায়রনমেন্টটা। সো অ্যাপ এনভায়রনমেন্টটা আমার কী থাকে, এখন আছে লোকাল। আমরা যখন লং টার্ম প্রজেক্ট নিয়ে কাজ করি, লাইক আমি আমার কোম্পানিতে আমি দেখি আমাদের অ্যাপটা লোকাল থাকে, দেন ডেভেলপারদের থাকে, দেন স্টেজিং থাকে, দেন হচ্ছে আমার ফাইনাল ডিপ্লয় সার্ভার থাকে, প্রোডাকশন সার্ভার থাকে। তো এগুলো হচ্ছে একটা ধাপ। যেমন লোকাল সার্ভার বা লোকাল প্রোডাক্টের জন্য অনেক সময় স্টেজিং থাকে, স্টেজিং হলে কী হবে, ডেভেলপমেন্ট থাকে, দেন প্রোডাকশন মানে হচ্ছে একদম মেইন প্রোডাকশন মোডে কী হবে আর কি। সো সেক্ষেত্রে আমরা অ্যাপ ইএনভিতে বলে দিতে পারি এটা হচ্ছে আমার প্রোডাকশন লেভেলের ফাইল বা প্রজেক্ট। যেমন আমরা env ফাইলটা, আর env ফাইলটা কখনই আমরা আমরা কী করি, আমরা গিটহাবে আপলোড করি না, এটা ডেভেলপারের যার যার থেকে থাকে, গিটহাবে আপলোড করি না। এবং প্রোডাকশন লেভেলে আমরা তখন ওইখানে আমাদের মেইন env ফাইলটা থাকে, সেখানে আমার অরিজিনাল ক্রেডেনশিয়ালগুলো থাকে। কারণ আমি ধরেন কাজ করি, আমি আমার সাথে আপনি কাজ করেন, সো আপনার ডাটাবেজ নাম আরেকটা হতে পারে, আমার নাম আরেকটা হতে পারে, তো সেটা আমরা গিটহাবে পুশ করি না। তো মেইন যখন আমরা প্রোডাকশন দিই তখন আসলে ওখানে আমাদের মেইন এই ডাটাগুলো ইউজ করে থাকি, অরিজিনাল ডাটাগুলো ইউজ করে থাকি। দেন হচ্ছে অ্যাপ কি খুবই ইম্পর্টেন্ট। সো Laravel এটা হচ্ছে এনক্রিপশন কি, এটা নিয়ে একটা আমি দু তিন মিনিট লাগবে বলতে, সেটা আমি ভিডিওর লাস্টে বলতেছি। এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস অ্যাপ কি। এবং অনেক সময় দেখবেন ইন্টারভিউ বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে যে Laravel অ্যাপ কিটা কী কাজে লাগে, এটা কেন বা ইউজ হয় বা না থাকলে কী হতো। দেন হচ্ছে অ্যাপ ডিবাগ ট্রু নাকি ফলস। যদি ট্রু থাকে তাহলে আপনি ইরোর দেখবেন। লাইক আমি এখন ধরেন সাপোজ রিসোর্সে আসি, ভিউসে আসি, ওয়েলকামে আসি, সাপোজ ধরেন আমি এখানে আসলাম, ধরেন এখানে আসলাম, আমি একটা ডেট সিরিজ লিখি, দেন হচ্ছে আমি এরকম কিছু লিখলাম ডলার এরকম কিছু লিখে দিলাম, সেটা আনডিফাইন্ড, রাইট? সো আমি এখন এখানে আসি আমার যে প্রজেক্ট, সো আমি রিলোড করলাম। সো দেখেন আমাকে একটা ইরোর দিচ্ছে যে undefined variable dollar A S D. এখন আমি যদি এখানে env ফাইলের মধ্যে এটাকে আমি ফলস করে রাখতাম, ফলস করে রাখতাম তাহলে অ্যাকচুয়ালি কি তখন কিন্তু আমার এররটা শো করতো না। ওকে, আমাদের বলতো ফাইভ হান্ড্রেড সার্ভার এরর। তার মানে যখন প্রোডাকশনে আপনি যখন দিবেন, মানে আপনার সাইটটা যখন লাইভ করবেন কোনো ডোমেনে, তখন আপনি অলওয়েজ এটাকে কী করবেন, ফলস করে রাখবেন। আর টেস্টিং বা লোকাল সার্ভারে আপনি এটাকে ট্রু করে রাখবেন, তাহলে আপনি এররটা কী করতে পারবেন, ফাইন্ড আউট করতে পারবেন যে আচ্ছা আমার এইখানে এরর হচ্ছে, আমি এই প্রবলেমটা এভাবে সলভ করবো, that's it. দেন হচ্ছে আপনার অ্যাপ ইউআরএল, মানে আচ্ছা আপনার ডোমেনটা কি, লাইক আমার ডোমেনটা কী হবে, সাপোজ ধরেন আমি ডোমেন দিলাম এখানে dot X Y Z. Okay, so আপনার যে ইউআরএলটা কী হবে, আপনার প্রজেক্টের ডোমেনটা কী হবে, সো এইচটিটিপি বা এইচটিটিপিএস যেটা থাকুক না কেন। দেন হচ্ছে অ্যাপ লোকাল, মানে হচ্ছে আপনার যে অ্যাপ্লিকেশন আছে সেটা লোকাল ল্যাঙ্গুয়েজটা অ্যাকচুয়ালি এখানে কী দাঁড়াচ্ছে। তার মানে লোকাল ল্যাঙ্গুয়েজ বলতে এখানে আপনি আপনার যে অ্যাপটা আছে সেই অ্যাপের লোকাল ল্যাঙ্গুয়েজটা এখানে বাই ডিফল্ট ইংলিশ আছে। ওকে, সো that's why এখানে ইএন সেট করা, তার মানে আমার যে প্রজেক্টটা আছে সেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর। এবং আপনি ফলব্যাক লোকালটা কী হবে, যদি আপনার কোনো কারণে ইএনটা না পায় সেক্ষেত্রে আপনার কোনটা শো করবে, বাংলা, বিএন নাকি এফ এন ফ্রান্স বা এফআর, সরি এফআর ফ্রান্স। সেটা হচ্ছে যদি অ্যাপ লোকালটা ইএন থাকে তার মানে ইংলিশ সাপোর্টেড আপনার বাই ডিফল্ট, যদি ইংলিশ না থাকে তাহলে না পায় কোনো কারণে তাহলে এখানে আপনি যেটা দিবেন সেটা এফআর দিতে পারেন বা বিএন দিতে পারেন। আর অ্যাপ ফেকার লোকাল হচ্ছে আপনি যখন ফেকার দিয়ে ডাটা তৈরি করবেন সেক্ষেত্রে সেটা আপনার কোন ল্যাঙ্গুয়েজের উপর ডিপেন্ড করে তৈরি হবে। ওকে, সো এটা। দেন আসি হচ্ছে আমার অ্যাপ মেনটেন্যান্স ড্রাইভার, এটা আসলে ফাইল আকারে সেভ হয়। সো এখানে এখানে আমরা মানে দ্বারা আপনি ফাইল হিসেবে রাখতে পারবেন। যদি আপনি এখানে ক্যাশ হিসেবে রাখেন যে আপনি অ্যাপ মেনটেন্যান্স মোডটা কোথায় রাখবেন, সো ক্যাশ হিসেবে রাখলে সেক্ষেত্রে আপনার ডাটাবেস যে কমান্ড আছে সেটা উঠে দিতে হবে, তো সেক্ষেত্রে আপনি ডাটাবেসে রাখতে পারেন। সো বাই ডিফল্ট সেটা ফাইল আকারে থাকে। দেন হচ্ছে ওয়ার্কার সার্ভার কয়টা হবে, সো এখানে বাই ডিফল্ট চারটা এখানে দেওয়া আছে, যেটা আগে ছিল না, Laravel ভার্সনগুলো নতুন ভার্সনগুলো দেওয়া আছে। সো বিক্রিপ্ট রাউন্ড, এটা পাসওয়ার্ড এনক্রিপশনের জন্য যে আমাদের বিক্রিপ্ট যে অ্যালগোরিদম আছে সেটা কতবার রাউন্ড করবে সেটা এখানে বলা হয়েছে অ্যাকচুয়ালি, যে আমাদের পাসওয়ার্ড যে হ্যাশ করবো সেটার জন্য এটা কতবার রাউন্ড করবে আর কি। দেন হচ্ছে লগ চ্যানেলটা, সো আমাদের প্রজেক্টে আমরা লগ রাখি, আমরা অনেক কিছু লগ রাখি, সেখানে লগ চ্যানেলটা অ্যাকচুয়ালি কী হবে, সেটা স্টক হবে নাকি, বা এখানে আপনি কনফিগার ফোল্ডারের মধ্যে যান, লগিংয়ের মধ্যে যান, সেখানে আরও দেখতে পারবেন যে কোথায় কোথায় রাখা যায়।
সো আপনার ড্রাইভারগুলো বলা আছে, আপনি চাইলে ড্রাইভার চেঞ্জ করতে পারেন, লাইক আপনি single, daily, slack, syslog, monolog, error log, custom বা স্ল্যাক, সবগুলো এখানে লগ রাখতে পারেন। সো লগইন ডট পিএইচপি নামে একটা কনফিগ ফাইল আছে, এখানে অলরেডি দেখতে পাচ্ছেন, সেখানে টোটাল যে কনফিগারেশন সিস্টেমটা সেখানে বলা থাকে। এবং ইএনভির মধ্যে আমরা বলে দিই যে আমাদের লগটা অ্যাকচুয়ালি কীভাবে কাজ করবে। যদি আরেকটু বিস্তারিত বলি তাহলে আমার অ্যাকচুয়ালি এখানে কী করে যে লগ যে চ্যানেলটা আছে, যে স্ট্যাক, সেটা হচ্ছে লগইন চ্যানেল হিসেবে ব্যবহার করা হয় এবং আমরা দেখতে পাচ্ছি যে লগ চ্যানেল হিসেবে ব্যবহার করা যায় স্ট্যাককে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে লগ স্ট্যাক নামে একটা ভ্যারিয়েবল আছে, যার মধ্যে আমার ভ্যালু হিসেবে সিঙ্গেল নামে পাস করা আছে। সেখানে চাইলে আমরা এটা চেঞ্জ করতে পারি, লাইক সিঙ্গেল দিতে পারি, ডেলি দিতে পারি, স্ল্যাক দিতে পারি, স্ট্যাক দিতে পারি, তবে কোনটা আমরা এখানে ইউজ করতে চাচ্ছি অ্যাকচুয়ালি। তার মানে যদি সহজ ভাষায় বলি যে ইস লগ স্ট্যাকটা অ্যাকচুয়ালি কী, তাহলে এটা হচ্ছে একটা চ্যানেল গ্রুপ, ঠিক আছে, যেখানে আমাদের একাধিক চ্যানেলগুলো আমরা এখানে একসাথে স্টেক করে রাখতে পারি, ইউজ করতে পারি, যেটা আপনি লগ ইন ডট পিএইচপির মধ্যে দেখতে পারবেন। দেন আসি হচ্ছে আমরা আমাদের যে লগ ডিপ্লিকেশনস ডিপ্লিকেশন চ্যানেলস নামে, যেটা বাই ডিফল্ট নাল থাকে, সে সাধারণত Laravel nine পয়েন্ট থ্রির পরে মনে হয় আসছে, সম্ভবত nine point three two something like that, তো যার পরেও সম্ভবত এটা অ্যাড করা হয়েছে। তার মানে আমরা কি দিয়েছি, আমাদের ডিপ্লিকেশন ডিপ্লিকেশন যে ওয়ার্নিং মেসেজগুলো আছে বা ডিপ্লিকেশন যে ওয়ার্নিং যে মেসেজগুলো আছে সেগুলো লগ হবে লগ হবে কোথায় আর কি, সেটা আমরা বলে দিচ্ছি। বাই ডিফল্ট নাল অবস্থায় থাকে। তার মানে হচ্ছে যে আমরা নাল ইউজ করি, তার মানে এখানে ডিপ্লিকেট যে ওয়ার্নিং মেসেজগুলো আছে সেগুলো আমাদের ডাটা আমাদের যে লগে সেখানে স্টোর হবে না। ওকে, দেন ফাইনালি আসি হচ্ছে আমাদের লগ লেভেল, এটা হচ্ছে ডিবাগ। তো লগ লেভেল বলতে বোঝাচ্ছি যে আমাদের লগ লগটা যে করবো সেটা মানে তার গভীর গভীরতা কতটুকু, আমরা কী কী লগ করতে চাচ্ছি এখানে। তা আপনি চাইলে কিন্তু এখানে শুধুমাত্র আপনি আপনার যে ইরোর মেসেজ সেটাও ই করতে পারবেন, শো করে লগ করতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার যে ওয়ার্নিং মেসেজ সেটাও কিন্তু আপনি এখানে লগ করতে পারবেন। তার মানে আপনি যখন এখানে ডিবাগ দিচ্ছেন, তার মানে এখানে আপনার যতগুলো লগ আছে, মানে যত প্রকার লগ আছে, লাইক আপনার ওয়ার্নিং, ইরোর, ক্রিটিক্যাল ইরোর বা অ্যালার্ট বা ইমার্জেন্সি, সবগুলো কিন্তু এখানে লগ হবে লগ ফাইলের মধ্যে। আর যদি আপনি শুধুমাত্র ইমার্জেন্সি দেন তাহলে সার্ভার বন্ধ হলে যে ইস্যুগুলো থাকে সেগুলো অ্যাকচুয়ালি লগ হবে। দেন অ্যালার্ট দিতে পারেন, ইরোর দিতে পারেন, সাধারণত ইরোরগুলো থাকলে লগ হবে। সো বাই ডিফল্ট আমরা এখানে ডিবাগ ইউজ করি যাতে আমাদের যত যত প্রকার লগ আছে বা যত প্রকার ইরোর আছে সবগুলোতে আমাদের এখানে জমা হয়। দেন আসি হচ্ছে আমার ডাটাবেস কানেকশন কনফিগারেশন ফাইল। এখানে অ্যাকচুয়ালি করে আমার ডাটাবেস কানেকশন তৈরি করি আমরা। বাই ডিফল্ট Laravel এখন বর্তমানে এসকিউএল লাইটটা হিসেবে ব্যবহার করে প্রোডাকশন টেস্টিং সার্ভার জন্য, লোকাল প্রোডাকশনের জন্য বা ছোটো অ্যাপ্লিকেশনের জন্য। বা বড় অ্যাপ্লিকেশন গেলে আমরা এখানে সাধারণত মাই সিকিউএলটা ইউজ করি, সো এসকিউএলটা ইউজ করি না। সেক্ষেত্রে আপনি এখানে মাই সিকিউএলটা দিবেন, মাই সিকিউএল দিবেন বা পোস্টগ্রে এসকিউএল ইউজ করতে পারেন। এবং আপনি আপনার এগুলোকে আনকমেন্ট করে আপনার যে ক্রেডেনশিয়াল আছে, host, port, database name, suppose আমি দিলাম হচ্ছে এক্সাম্পল, আমার ডাটাবেস কী হবে, এক্সাম্পল ডিবি হতে পারে, এরকম এরকম হতে পারে, বা আমি দিতে পারি ধরেন আমার চ্যানেল নেম এটা হতে পারে। তার মানে এটা হচ্ছে ডাটাবেস নেম। দেন হচ্ছে আমার ইউজার নেম কী হবে, রুট, এবং পাসওয়ার্ড কী হবে সেটা আমার এখানে বলা আছে এই কনফিগারেশনটা। তাহলে এখানে যখন সেট করে দিব আমি হোল অ্যাপ্লিকেশন জুড়ে আমরা ডাটাবেস নিয়ে কাজ করতে পারবো কোনো প্রকার কোনো হ্যাসেল ছাড়া। দেন আসি হচ্ছে আমার সেশন সেশন ড্রাইভার। তো সেশন ড্রাইভারটা অ্যাকচুয়ালি এখানে আমাদের বাই ডিফল্ট ডাটাবেসে থাকে।
সো আপনি যখন যাবেন তখন দেখবেন সেশনস নামে একটা টেবিল তৈরি হয় আপনার মাইগ্রেশন ফাইলে, সো ডাটাবেজে আর কি। যখন মাইগ্রেট করবো তখন আমরা এগুলো নিয়ে আলোচনা করবো, জাস্ট এটা কীভাবে কাজ করে বা কোথায় কাজ করে সেটা আপনাদের বুঝতেই হবে। এবং সেশনের লাইফ টাইমটা কতটুকু হবে, মানে কত কত পর্যন্ত থাকবে, লাইক একশো বিশ মিনিট মেবি। তো আপনি ডাটাবেজের পরিবর্তে চাইলে আপনি অ্যারে বা ফাইল বা আপনি রেডিস ইউজ করতে পারেন, মিমকেশ ইউজ করতে পারবেন। তার মানে আপনি যখন আপনার অ্যাপ্লিকেশন সেশন যে ডাটাটা আছে, লাইক আপনি যখন লগ ইন করতেছেন কাস্টমারের, তারপর হচ্ছে কার্ডের প্রোডাক্ট অ্যাড করতেছেন, সবগুলো সেশনে কিন্তু ডাটা থাকে, রাইট? সো সেটা আপনি চাইলে ডাটাবেজ ইউজ করতে পারেন, ফাইল আকার ইউজ করতে পারেন। ডাটাবেজ ইউজ করলে আপনার সেশন টেবিলটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কাজ করে, ফাইল আকার ইউজ করলে ফাইল তৈরি হয়। দেন হচ্ছে আপনি চাইলে মিমকেশ ইউজ করতে পারেন, রেডিস ইউজ করতে পারেন, অ্যারে ইউজ করতে পারেন। সো এটা ডিপেন্ড করে আপনার উপরে, আপনার প্রজেক্টের চাহিদা অনুযায়ী, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো পরে। লাইফ টাইম বলে দিলাম একশো বিশ মিনিট বা দুই ঘন্টা। সেশন এনক্রিপ্টেড মানে হচ্ছে আমার সেশনে যে ডাটাগুলো আছে সেগুলো এনক্রিপ্টেড অবস্থা থাকবে কিনা, থাকলে ট্রু করে দেবেন, না আদারওয়াইজ ফলস করতে হবে। সেশন পাথ মানে সেশনে কোন পাথে কাজ করবে, এখানে এটা দেওয়া মানে হচ্ছে রুট পাথে কাজ করবে, মানে হোল অ্যাপ্লিকেশন জুড়ে সেশন কাজ করবে। লাইক আপনি যদি অ্যাডমিন দেন তাহলে অ্যাডমিনের লগ ইন করার পর অ্যাডমিনের কাজ করবে আর কি। বাট এখানে সেশন পাথ রুট মানে হচ্ছে আমার টোটাল অ্যাপ্লিকেশন জুড়ে কিন্তু সেশনটা কাজ করবে। সেশন ডোমেন নাল বলতে বোঝাচ্ছি আমাদের রুট ডোমেন আছে, লাইক আমাদের রুট ডোমেন সাপোজ ধরেন Learn Hunter X Y Z, এই সেশনটা শুধুমাত্র এই ডোমেনে কাজ করবে। চাইলে আপনি এখানে সাব ডোমেনে পাস করতে পারেন, সেক্ষেত্রে আপনার এই ডোমেন এই সেশনটা ওই সাব ডোমেনও কিন্তু কাজ করবে। দেন আমি আসি ব্রডকাস্টিং কানেকশন নিয়ে, ফাইল সিস্টেম ডিস্ক এবং কুই কানেকশন নিয়ে। সো এটা আমরা ইভেন্ট ব্রডকাস্টিংয়ের জন্য অ্যাকচুয়ালি এখানে ব্যবহার করি। আমরা রিয়েল টাইম নোটিফিকেশন কাজ করি, রিয়েল টাইম চ্যাট বলেন বা নোটিফিকেশন বলেন। সো সেক্ষেত্রে আমরা এই ব্রডকাস্টিং কানেকশন নিয়ে কাজ করি। তো এখানে লগ ইউজ করা মানে হচ্ছে বাই ডিফল্ট কোনো আমরা ব্রডকাস্টিং ইউজ করছি না, এটা আপাতত আমার লগ ফাইলে জাস্ট এখানে একটা স্টোর রাখবে, ডাটা স্টোর রাখবে, যাতে আমরা লগ দেখে বুঝতে পারি যে আচ্ছা আমরা এই ব্রডকাস্টিংগুলো কাজ করছে কিনা। দেন আসি হচ্ছে ফাইল সিস্টেম ডিস্ক লোকাল। লারাভেলের ফাইল যে স্টোরেজ করি আমরা সেই ব্যবস্থাটা বা সেটা আমাদের আসলে কোন ডিরেক্টরি বা কোন ড্রাইভার ব্যবহার করবে, এটা অ্যাকচুয়ালি আমরা লারাভেল এই ইনভেন্ট লারাভেলের যে ইএনভি ফাইলের ফাইল সিস্টেম ডিস্ক ভ্যালুর মধ্যে অ্যাকচুয়ালি বলে দিয়ে থাকি আমরা। এখানে চাইলে আমরা যখন লোকাল ইউজ করি, আমাদের লোকাল স্টোরেজ অ্যাপ আছে সেক্ষেত্রে আমরা বলে দিই, চাইলে আপনি পাবলিক ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার স্টোরেজ অ্যাপ পাবলিক যেটা আছে সেখানে থাকবে। দেন আপনি আমরা যখন লাইক অ্যামাজনের এস থ্রি বাকেট ইউজ করি সেক্ষেত্রে আমরা এস থ্রি বলতে পারি, বা যদি ড্রপ বক্স দিতে তাহলে এফটিপি সার্ভারের মাধ্যমে এফটিপির মাধ্যমে বলে দিতে পারি যেটা কোথায় আসলে অ্যাকচুয়ালি কাজ করবে। দেন আসি হচ্ছে আমার কুই কানেকশন, সেটা ডাটাবেজ আছে অ্যাকচুয়ালি। তার মানে হচ্ছে আমরা যে কুই কানেকশন বলতে আমরা অনেক সময় আমাদের ধরেন সাপোজ যে আমরা অ্যাকাউন্ট রেজিস্টার করার পরে আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন দেখায়, মেলটা ব্যাকগ্রাউন্ডে প্রসেস করি। তার মানে আপনি একটা কাজ ক্লিক করলেন সেটা হয়ে যাচ্ছে এবং ব্যাকগ্রাউন্ডে আমরা যে কাজগুলো প্রসেস করি, মানে তার যে ফাংশনালিটি কাজ প্রসেস করতে থাকে একটা পর একটা, একটা পর একটা, সেটা আসলে অ্যাকচুয়ালি এখানে কুই কানেকশন কুই সিস্টেম বা বলা হয় বা ব্যাকগ্রাউন্ড রিলেটেড কাজ বলা হয়, যেটা আমরা যখন কুই নিয়ে আলোচনা করব, কুই বা কিউ অনেকে এটা বলে, সো এটা নিয়ে আলোচনা করবো। লাইক ইমেল পাঠানো, video processing, audio processing, report generation, এই যে কোনো কাজগুলো আমরা অ্যাকচুয়ালি কুই কানেকশন বা কুইর যে ব্যাকগ্রাউন্ড টাস্ক হ্যান্ডেলিংয়ের বিষয়টা আছে সেটা আমরা করে থাকি। সো বাই ডিফল্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন ডাটা বেজ এখানে দেওয়া আছে। সো ডাটা বেজের টেবিল থাকে, জব এবং জব ফেল নামে, ফেল জব নামে। সো সেগুলো দেখবো আমরা ইন ফিউচারে। তাছাড়া আপনি চাইলে এখানে রেডিস বা বিনস্টক, এসকিউএস এগুলো ইউজ করতে পারেন। এসকিউএসটা অ্যামাজনের, সেটা ইউজ করতে পারেন আর কি। এবং ক্যাশ স্টোর হিসেবে ডাটাবেস আছে, সো ক্যাশিংয়ের জন্য আপনার বাই ডিফল্ট ডাটাবেসটা এখানে দেওয়া থাকে। এবং মিম ক্যাস্ট এবং অলরেডি রেডিস দেখতে পাচ্ছেন, সো মিম ক্যাশের পোর্টটা দেওয়া আছে এবং রেডিসটাও এখানে দেওয়া আছে। সো এখানে পিএইচপি রেডিস বাই ডিফল্ট দেওয়া থাকে। সো আরেকটা আছে পি রেডিস, যেটা যেটা ইউজ করে আর কি। এবং আমি তাকে সহজ ভাষায় আপনাদের বলি যে রেডিস কি। রেডিসটা হচ্ছে actually in memory key value data store, যেখানে আমরা কি এবং ভ্যালু হিসেবে ডাটা স্টোর করে রাখি। ওকে, সো যেখানে আমরা বিভিন্ন ধরনের এই কি স্টোর ভ্যালু দিয়ে কাজ করে থাকি। লাইক আমরা অনেক সময় ক্যাশিং করি, দেখেন আমাদের যখন লাইক এই ব্লগ ওয়েবসাইট বা নিউজ পোর্টাল ওয়েবসাইট আছে, আমরা কী করি, প্রতিবার লোড হওয়ার ডাটাবেস থেকে লোড না করে আমরা সেটা ক্যাশে রাখি। তো যখন কোনো ইউজার একবার সে ক্যাশ করে ফেলে, দেন হচ্ছে যখন আবার আসে তাহলে সেটা ক্যাশ থেকে দেখায় আর কি। তো ক্যাশিংয়ের জন্য আমরা মেনলি লিস্টটা অনেক ইউজ করে, পপুলার আর কি, ইউজ করে থাকি। তাছাড়া আপনি এখানে আমার বাই ডিফল্ট পিএইচপি রেডিস দেওয়া আছে, আপনি চাইলে সেখানে পি রেডিসও ইউজ করতে পারেন, যেটা একটা পিএইচপি লাইব্রেরি দুইটাই। সো এই পিএইচপি রেডিস এবং P Redis. So P H P Redis হচ্ছে পিএইচপি একটা এক্সটেনশন, আর হচ্ছে পি রেডিস হচ্ছে পিএইচপি একটা লাইব্রেরি। তো আপনি যেটা ইচ্ছা সেটা আপনি এখানে ইউজ করতে পারবেন। এবং পরবর্তীতে আমার রেডিস হোস্টটা বলা আছে, আমার লোকাল হোস্ট, সো পাসওয়ার্ড নাই এবং বাই ডিফল্ট পোর্ট সেটা দেওয়া আছে অ্যাকচুয়ালি। সেটা নিয়ে যখন রেডিস নিয়ে আমরা ভিডিও বানাবো তখন আর কি এই জিনিসটা আরো ভালো বুঝতে পারবেন। আপাতত কোনটা কী কাজ করছে সেটা আমি এখানে ট্রাই করছি বোঝার বলার জন্য আর কি। কিছু মিস্টেক হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন হচ্ছে আমার মেল সার্ভিসের জন্য আমার কনফিগারেশন ফাইল। আমরা অনেক সময় আমাদের সিস্টেম থেকে মেল পাঠাই কাস্টমার রেজিস্ট্রেশন করার পরে, কোনো অর্ডার পারচেস করার পরে, কোনো প্রোডাক্ট পারচেস করার পরে, সেক্ষেত্রে আমাদের মেল যে কনফিগারেশন আছে সেটা আমরা এখানে থাকে। এখানে মেল মেল হিসেবে লগ হিসেবে আছে। আপনি চাইলে এখানে মেল হক বা আরও যেগুলো আছে মেল ট্র্যাপ, এগুলো ইউজ থার্ড পার্টি ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। সো জাস্ট আপনার কনফিগার ফাইলগুলো এখানে দিবেন, দেন হচ্ছে আপনি ইউজ করবেন। অ্যান্ড ফাইনাল হচ্ছে আমার এডাব্লিউএস অ্যাক্সেস কি। সো আমরা আমাদের যদি অ্যামাজন ওয়েব সার্ভিস ইউজ করি, তার এস থ্রি বাকেট হতে পারে বা তার যে সার্ভিসগুলো আমরা এখানে ইউজ করতে পারি, সেই সকল সার্ভিস ইউজ করার জন্য আমাদের যে যে এডাব্লিউএস অ্যামাজন অ্যামাজনের যে আমার অ্যাক্সেস কিটা আছে, আইডি এবং কি, সেগুলো আমরা এখানে ইউজ করতে পারি। এবং তার রেজিয়নটা আমরা কোন রেজিয়ন ইউজ করতে, east west, U S east, U S west, north Virginia, তো সেই যে রেজিয়নগুলো আছে সেগুলো আপনারা এখানে ইউজ করবো। এবং এডাব্লিউএস ব্যাকেটের যে ইউআরএলটা আছে সেটা আমরা এখানে ইউজ করে আমাদের আমরা আমাদের যে অ্যামাজন ওয়েব সার্ভিস সেটা আমাদের অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা কিন্তু চাইলে এখানে ইউজ করতে পারি। অ্যান্ড ফাইনালি হচ্ছে বাইট অ্যাপ নেমটা। সো বাইটটা বর্তমানে আমাদের যে লেটেস্ট বলা যায় ফ্রন্ট এন্ড বিল্ডিং টুল, যেটা লারাভেল নাইন প্লাসের পরে আসছে, নাইনের পরে আসছে। তো আমার ফ্রন্ট এন্ড যে অ্যাসেটগুলো আছে সেগুলো আমরা বিল্ড করি আমার বাইটের মাধ্যমে।
তো মোটামুটি এই ছিল হচ্ছে আমাদের env নিয়ে যত কথা। এখানে যারা একদম বিগিনার তাদের মাথার উপর দিয়ে অনেক কিছু যেতে পারে, বাট আপনি আপাতত কোনটা কী কাজের জন্য সেটা আপাতত বুঝে রাখেন। যখন আমরা এখানে ডে বাই ডে কাজ করে আগাবো তখন আপনার জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। সো ভিডিও শর্ট করতে চেয়েছিলাম, তাও আমার এখানে পনেরো মিনিট হয়ে গেছে। So guys, thanks for watching. If you are new to the channel, don't forget subscribe. পরবর্তীতে আমরা কনফিগারেশন নিয়ে আলোচনা করবো, যেটা আমাদের প্লেলিস্টে ছিল। Okay, thank you.